মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম। এটা এদেশের ওলামা ইকরাম বানাইছে না আল্লাহ বানাইছে? তো আল্লাহ কাউকে জাতির পিতা বানানোর পরে আল্লাহর কোন বান্দা, আল্লাহর সৃষ্টি কোন ব্যক্তিকে আইন করে যদি এই মুসলিম ভূখণ্ডে, বাংলাদেশের মতো বিশাল মুসলিম দেশে মুসলমানদের জাতির পিতা কাউকে বানাতে চায়, আল্লাহর আইনের সাথে মিল থাকলো না সাংঘর্ষিক হলো? আল্লাহ কি বরদাস্ত হবে? তিনি আইন করলেন, তিনি বুঝেন তো, তিনি আইন করলেন ওনার পিতাকে জাতির পিতা বানাবেন। আল্লাহর ইচ্ছা হলো জাতির পিতা নয়, উনি জুতার পিতা হইতে পারেন। দলিল দেব? আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বেইজ্জত এমনি করেন না। সীমা লঙ্ঘন করতে করতে যখন সীমা অতিক্রম করে, আল্লাহ যখন ধরে লাম ইউফলিতহু, আল্লাহ ছেড়ে দেন না। এত সীমা লঙ্ঘন করেছেন, আল্লাহ মুসলিম জাতির পিতা বানাইলেন ইব্রাহিমকে, আর তিনি তার পিতাকে পুরা জাতির পিতা বানাইতে চাইলেন। আল্লাহ বলেন একটু অপেক্ষা কর, ওনারে আমি জুতার পিতা বানাইয়ে ছাড়বো। তিনি আইন করলেন, উনি আর ওনার বাবার ছবি সমগ্র বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানে টাঙাইতে হবে। অথচ আল্লাহ রসুল ইরশাদ করেছেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালবুন আও তাসাবির, সেই ঘরে ছবি এবং কুকুর থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কি থাকে? ছবি আর কুকুর থাকে। এটা হাদিস। আল্লাহ রসুলের উম্মত আমরা মানতে না পারলেও অন্তত পক্ষে আইন করতে বাধ্য করতে পারবো না। তিনি আইন করলেন, ওনার বাবা আর ওনার ছবি সবাই সব জায়গায় টাঙাতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানগুলো টাঙ্গানো আরম্ভ করলেন। কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় হলো, এই দেশে হাজার হাজার আলিয়া মাদ্রাসা আছে, সরকারি মাদ্রাসা। যেই মাদ্রাসাগুলোতে এই হাদিস পড়ানো হয়, যেই মাদ্রাসাগুলোতে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই পড়ানো হয়, যেই মাদ্রাসায় মিশকাত পড়ানো হয়, তাফসীরে জালালাইন, তাফসীরে বাইজাবী, কাশশাফ পড়ানো হয়, বড় বড় আলিম, মুহাদ্দিস, মুফাসসির যেই মাদ্রাসা থেকে বের হয়েছে, দায়ী ইলাল্লাহ বের হয়েছে, সেই মাদ্রাসাগুলোর মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, প্রিন্সিপালের মাথার উপরে বাপ বেটির ছবি। ঠিক না বেটে?
ওনারা কেন বিরোধিতা করতে পারলেন না? একমাত্র কারণ সেটা হলো ওনারা সরকার কর্তৃক নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, সরকারি বেতন খায়, সরকারি বেতনভুক্ত কর্মচারী হওয়ার কারণে বেতন বন্ধ হয়ে যাবে এই এই ভয়ে সরকার চাকরিচ্যুত করবে, এই ভয়ে একটা সুন্নতকে দফন করে দিয়েছে আইন করে। এই সুন্নতকে জিন্দা করার জন্য আলিয়াওয়ালারা কথা বলার সাহস করে নাই। কিন্তু একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা, যেই প্রতিষ্ঠানে বাপ বেটির ছবি টাঙানোর আইন পাশ করতে পারে নাই। আমরা ছোটবেলায় মনে করতাম হযরত হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দকে উসুল হাস্তাগানার ভিত্তিতে প্রতিষ্ঠিত করেছেন, উসুল হাস্তাগানার ভিতরে একটা উসুল হলো সরকারের অংশগ্রহণ কওমি মাদ্রাসার জন্য ক্ষতির কারণ। কারণ সরকার কি শিরকত মুজির মালুম হতি হ্যায়, কেন করলেন? আমার বুঝে এসেছে যে সরকারের যদি অংশগ্রহণ থাকে, একটি শরীয়ত বিরোধী আইন করে যেই মাদ্রাসাগুলোতে ক্বালা আল্লাহ ক্বালা রাসূলের পড়ানো হয়, কোরআন হাদিসের তাফসীর ব্যাখ্যা করানো হয়, সেই মাদ্রাসাগুলোতে আইন করে বাপ বেটির ছবি টাঙানোর বাধ্যতামূলক করলেন। আল্লাহ কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত এই কওমি মাদ্রাসাগুলো দেওবন্দের ফরজন্দরা এই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রমাণ করেছেন এই দেশে হক এবং হক্কানিয়তের উপরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য একমাত্র সরকারের রক্তচক্ষুর সামনে আলেমরা দেওবন্দিরা মাথা পেতে দেয় না, বাবা মাথা নত করে না। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি উসুল হাস্তাগানার ভিত্তিতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। চার মূলনীতির মাধ্যমে দেওবন্দ চলে। এক নম্বর হলো তৌহিদ খালেস, দ্বিতীয় নম্বর ইত্তেবায়ে সুন্নাহ, তৃতীয় নম্বর তাআল্লুক মা আল্লাহ, চতুর্থ নম্বর হলো এলায়ে কালিমাতুল্লাহ। আজকে বাংলাদেশের ষোলো বছর যারা ক্ষমতায় থেকে আল্লাহর দ্বীনের বিজয়কে যারা বাধাগ্রস্ত করেছে, যারা মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়ার চক্রান্ত করেছে, যারা নবীর ওয়ারিস আলেমদেরকে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে জেলে পুরে নির্যাতন করেছে, তাদের সামনে নবীর ওয়ারিসরা কাসেম নানুতবীর সৈনিকরা মাথা নত করে নাই, মাথা নত করে নাই, তাদের রক্তচক্ষুকে ভয় করে নাই।
উনি আইন করলেন ওনার বাবাকে জাতির বাবা বানাবেন, ছবি টাঙাতে বাধ্য করলেন। এরপরে বাংলাদেশের তৌহিদি জনতার ট্যাক্সের পয়সায় সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে দশ হাজারের অধিক মূর্তি স্থাপন করলেন ওনার বাবা। ওই দলের লোকজন থাকলে তোমাদেরকে বলি, তোমরা আমাদের ভাই, দল করার কারণে তোমাদের চোখ যদি অন্ধ হয়ে যায়, তোমাদের এই অন্ধ চোখকে আমরা খুলে দিতে চাই। কেন আজকে গর্তে ঢুকে গেছ? আল্লাহর আইনকে মানো নাই, জুলুম করতে করতে আল্লাহ সহ্য করে নাই। তিনি একটা, আমরা ওলামায়ে কেরাম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে এই মূর্তির বিরোধিতা করলাম। কেন মূর্তি স্থাপন করবেন? উনি আমাদের উপর অসন্তুষ্ট হলেন। অসন্তুষ্ট হয়ে শত শত মামলা দিলেন।